ভারতের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করেছে পাকিস্তান। হামলায় ব্যবহার করা হচ্ছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক যুদ্ধবিমান। অভিযানে পাঞ্জাব পয়েন্টের অত্যাধুনিক আকাশে প্রতিরক্ষা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। হামলা চালানো হয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক ঘাঁটিতে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ভারতের অপারেশন সিঁদুরের বদলায় পাকিস্তানের পাল্টা অপারেশন বুনিয়ান উল মারসুস। অঘোষিত এই যুদ্ধে ক্ষেপণাস্ত্র আর ড্রোন নিয়ে শত্রুর ঘাঁটিতে আক্রমণ করছে উভয় পক্ষ। অপারেশনের শুরুতেই পাঞ্জাবের আদমপুরে অবস্থিত ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। দেশটির নিরাপত্তা সূত্রের দাবি, প্রতিশোধমূলক হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর JF-70 thunder বিমান ব্যবহার করছে ইসলামাবাদ। মধ্যরাতে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলার জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালায় পাকিস্তান। ভারতের দাবি, হামলা করা হয়েছে সীমান্তবর্তী গ্রামগুলোতে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু বাড়িঘর। এর আগে শুক্রবার মধ্যরাতে রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকোটের রফিকি বিমান ঘাঁটি এবং চকোয়ালের মোরাইদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। দিল্লির দাবি, এতে ভয়াবহ ক্ষতির কবলে পাকিস্তানের গুরুত্বপূর্ণ নূর খান ঘাঁটি। তবে প্রতিপক্ষের ছোড়া মিসাইল প্রতিহতের দাবি করেছে পাকিস্তানের সেনারা।
The missile attack by India on the Pakistan Air Force bases.
Bharat আমাদের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
Majority of missiles had been intercepted by the alert air defense system of the Pakistan Armed Forces.
এগুলো কোথা থেকে নিক্ষেপ করা হয়েছে সেই রেকর্ডও আছে আমাদের কাছে। তবে জনগণকে আশ্বস্ত করতে চাই, আমাদের সশস্ত্র বাহিনী এসব হামলা প্রতিহত করেছে।
The few that have been able to sneak in have not been able to cause any damage.
পাকিস্তানের ছোড়া বহু ড্রোন ভূপাতিতের দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। বিপরীতে গেল দুই দিনে ভারতের ৭৭টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। ভারতের বিভিন্ন ধর্মীয় স্থানকে হামলার নিশানা করার চেষ্টা করছে পাকিস্তান। ইসলামাবাদের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন ভারতের পররাষ্ট্র সচিব Vikram Misri.
Religious places. You would recall that yesterday I shared with you an incident related to the attack on a Gurdwara in Poonch.
Bharat পাকিস্তানের সংঘাত নিরসনে দুই দেশের সাথেই সার্বক্ষণিক যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র, এমনটাই জানিয়েছেন হোয়াইট হাউস মুখপাত্র Karoline Leavitt.
Country trying to bring this conflict to an end. See you guys later. Have a good weekend.
Waliullah Faruk, Channel 24.